আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি সবার প্রিয় এবং পছন্দের আমের আচার। এটা অসাধারণ লাগে। আমরা কিছু শুকনো মরিচ নিয়েছি, নিয়ে এটা টেলে আমরা ব্লেন্ড করে নেব। আর নিয়েছি রাঁধুনি বিডি যে কোনো একটা পাঁচফোড়নের মশলা একটু টেলে নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আধা লিটার সরষের তেল, 3-4টা দারুচিনি আর 1 কাপ হচ্ছে রসুন ছাঁচা। এটা একটু নাড়াচাড়া করলে তেলটা এভাবে ফুলে উঠবে। এর মধ্যে আমরা আমাদের কেটে রাখা আম দিয়ে দিব। এখানে 8-9 কেজি আমি আম দিয়েছি। তারপরে এখানে 10 কাপের মতো চিনি দিয়েছি। আপনার আপনাদের পরিমাণ অনুযায়ী স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ লবণ। দিয়ে এভাবে নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে প্রিজারভেটিভ হিসেবে আমরা সাদা সিরকা বা ভিনেগার দিব। দেখুন, চিনিটা দেওয়াতে এর মধ্যে পানি উঠেছে, আর পানিটাই এই আমটা সিদ্ধ করে ফেলবে, গলিয়ে ফেলবে। এটা গলা হতেই অসম্ভব মজা হচ্ছে। আমরা সাদা সিরকা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমরা এখানে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা মরিচের গুঁড়ো। আপনার পাটায় বেটে নিতে পারেন। মরিচের গুঁড়ো দিয়ে আমরা সরিষার তেল দিচ্ছি। বারবার সরিষার তেল দিয়ে, অর্থাৎ টোটাল 1 লিটার মতো সরিষার তেল লেগেছে। আমরা এভাবে বারবার নেড়ে করে নিব। তারপরে এর মধ্যে এখন দিয়ে দেবো ব্লেন্ড করে রাখা মশলা পাঁচফোড়ন। অসাধারণ হয়েছিল, অসম্ভব সুন্দর ঘ্রাণ বের হয়েছিল। আশা করি সবাই এভাবে একবার হলেও রান্না করবেন, তাহলে দেখবেন মানে সবাই খাওয়ার জন্য টানাটানি করবে, অর্থাৎ সবাই মুহূর্তেই এটা খেয়ে নিতে যাবে এবং যে দেবে সেই আপনার কাছে রেসিপি জানতে চাবে। অসম্ভব মজা। সবাই আমার চ্যানেল লাইক ও শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে এর পাশে থাকবেন।